আমার ইয়র্কার খেলার মতো ভারতে এখন পর্যন্ত কোনো ব্যাটসম্যান জন্ম নেয় নাই। ইনশাল্লাহ আমি একাই ভারতের টপ অর্ডার গুড়িয়ে দেব। ভাই, এটা আমি বলি নাই, এটা বলছে পাকিস্তানের পেস বোলার শাহিন শাহ আফ্রিদি। এখন আমার কথা হচ্ছে, শাহিন শাহ আফ্রিদি এক ওভারে কয়টা ইয়র্কার মারতে পারে বলেন? এই বিশ্বের মধ্যে ইয়র্কার মারার মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ বোলার হয়েছে লাসিথ মালিঙ্গা, এবং লাসিথ মালিঙ্গার পরে যদি কেউ থেকে থাকে সেটা হচ্ছে জাসপ্রীত বুমরা, এবং সেই জাসপ্রীত বুমরার টিমের বিপক্ষে নাকি এই শাহিন শাহ আফ্রিদি ইয়র্কার মেরে নাকি ইন্ডিয়ান টিমের টপ অর্ডার নাকি ঘুরিয়ে দেবে। <laughs> এটা আসলে হাস্যকর, এটা আসলে হাস্যকর। আমি যদি ভুল না করে থাকি, শুভমান গিল, অভিষেক শর্মা, তিলক ভার্মা, সূর্যকুমার যাদব, হার্দিক পান্ডিয়া, এই যে প্লেয়ারগুলো, হার্দিক পান্ডিয়া বিশেষ করে, হার্দিক পান্ডিয়ার আপনি যতগুলো ইয়র্কার দিবেন সবগুলো ইয়র্কার কিন্তু সে বাউন্ডারির বাইরে পাঠাবে। এবং হার্দিক পান্ডিয়ার পরেও যে প্লেয়ারগুলো আছে, শুভমান গিল, অভিষেক শর্মা, সবাই কিন্তু দুর্দান্ত। একটা ব্যাটসম্যান যদি টিকে যায় উইকেটে, তাহলে শাহিন শাহ আফ্রিদি বলেন আর অবসর ভেঙে যদি শোয়েব আক্তারকেও যদি ফিরানো হয় এশিয়া কাপে, তবুও এই ইন্ডিয়ার টপ অর্ডার ঘুরিয়ে দেওয়ার মতো কোনো টিম আমি দেখতেছি না। সেটা হোক পাকিস্তান, সেটা হোক শ্রীলঙ্কা, সেটা হোক আফগানিস্তান, সেটা হোক বাংলাদেশ, সেটা হোক মানে এশিয়া কাপে যে টিমগুলো চান্স পাইছে, কোনো টিমের পক্ষে সম্ভব না। এবং এশিয়া কাপে যেগুলো এশিয়ান টিমগুলোই না, শুধু এশিয়ান টিমের বাইরেও যেগুলো আছে, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, ওইসব বোলার জোফরা আর্চাররাও পারবে না, প্যাট কামিন্সরাও পারবে না ইন্ডিয়ার টপ অর্ডার ঘুরিয়ে দিতে। বর্তমানে যেই পজিশনে এগুচ্ছে মানে ইন্ডিয়ার ব্যাটিং লাইন আপ, বর্তমানেও না, আদিকাল থেকে কিন্তু ইন্ডিয়ার ব্যাটিং লাইন আপ সবসময় দুর্দান্ত, এখনও আছে। যদিও বোলিং একটু পিছিয়ে ছিল এত বছর, কিন্তু এখন কিন্তু বোলিং কিন্তু পিছিয়ে নাই।